রাউজানের শাহনগরে অগ্নিদুর্গত এলাকা পরিদর্শন করেছেন যুক্তরাষ্ট্র বিএনপির দফতর সম্পাদক ও চট্টগ্রাম সমিতির ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ সেলিম। এ সময় তিনি ক্ষতিগ্রস্তদের মাঝে খাদ্য সহায়তা এবং অসুস্থ মোহাম্মদ মোস্তাফা ও তার বোনকে চিকিৎসা সেবা প্রদানের দায়িত্ব নেন।
আর আইলাম, আইরে দেখি দি ওর বাড়িঘর ব্যাকিন পুড়ে গিয়ে গই। এখন কি তো আগুন লাগিয়ে আর তো বুঝিন না পারি, তো গ্যাসের তুম্বলা আগুন লাগিয়ে। এখন ওর মানে সোনা চাঁদি টিয়া পয়সা গরু মোটর সাইকেল কিছু বাইর করে না পারে হাবর সুবর। তো আই এখন বর্তমানে ইমদি এই রাজমাহমদ বাড়ির আশেপাশে যারা আছে ধনী ব্যক্তি পয়সা কল ব্যাগ কোনো হাসার আকুল আবেদন তাইব, তারা অসহায় মানুষ সকলরে যেন সাহায্য সহযোগিতা করে। আর আর পর বিএনপির কর্মী ভাইদের প্রতি অনুরোধ রইল, ব্যাগ কোনো যেন ব্যাগ কোনোরে সমানভাবে এক মানে সাহায্য সহযোগিতা করে। এবং আর জনতানা বিএনপির অঙ্গ সংগঠন এবং জাতীয়তাবাদী ছাত্র দল এবং জাতীয়তাবাদী দল বিএনপি এবং শ্রমিক দল, যুব দল, ছাত্র দল, কৃষক দল, তাঁতি দল, সবাইকে অনুরোধ করব, হ্যাঁ, দোকান শ্রমিক দল এবং রিক্সা শ্রমিক দল, ট্যাক্সি শ্রমিক দল, সবাইকে বলবো যার যেখানে সমর্থন আছে সেখান থেকে সাহায্য সহযোগিতা করার জন্য।
সোমবার দুপুরে পরিদর্শনের সময় আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজ সেবক ও সাবেক ছাত্রনেতা শহীদ চৌধুরী মোহাম্মদ জসিম উদ্দিন, মোহাম্মদ নাসির উদ্দিন, হাফেজ আবু তৈয়ব, মোহাম্মদ রফিক, মোহাম্মদ এসকান্দর, মোহাম্মদ শফি তালুকদার সহ আরও অনেকে। Desk news, Smile TV, Raozan, Chattogram.
Mohammad.
7 নম্বর ওয়ার্ড রাজ মোহাম্মদ চৌধুরীর বাড়ি। আমাদের বাড়িতে 10টির উপর ঘর পুড়ে ছারখার হয়ে গেছে। এখানে এসে দেখতে পাচ্ছি কোনো কিছু নাই, কোনো অবকাশ নাই, মানে গোছানোর মতো কোনো অবস্থা নেই। এই যে আমাদের দলের কর্মীর তার একটা মোটরসাইকেল, বিভিন্ন টাকা পয়সা, গরু সব কিছু এখানে দেখতেছি পুরো ছাই হয়ে গেছে।
প্রায় নগদ 10 লক্ষ টাকা, গরু ছাগল সব
এই 10 লক্ষ টাকার উপরেই তার ক্ষয়ক্ষতি হয়েছে।
ক্ষয়ক্ষতি পড়ে 3 কোটির ঊর্ধ্বে।
এবং সাথে সাথে তার আমার এক যুবদল ভাই, আমার যুবদল ভাইয়ের মোস্তফার এমন অবস্থা আমি দেখতে পেলাম আজকে এসে, ওনার মাথা আওয়াজ বন্ধ হয়ে গেছে। তা আমি দলকর্মী এবং ওনার বোনও আহত হয়েছে, আরো অনেককে আহত, ওনার ভাই আহত হয়েছে। সবাইকে উনি চিকিৎসার জন্য চট্টগ্রামে নিয়ে যাচ্ছেন, এই মুহূর্তে নিয়ে যাবেন।
হয় না।